নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি মাছের একটি রেসিপি যেটা খেতে অসম্ভব টেস্টি হয়। একঘেয়ে সব রেসিপি ছেড়ে মাছ এইভাবে একবার বানিয়ে ফেলুন, যেটা বাড়ির ছোট হোক বা বড় বা যে মাছ খেতে একদমই পছন্দ করে না সেও কিন্তু একদম আঙুল চেটে খেয়ে নেবে, এটা আমার গ্যারেন্টি। তো চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করি। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর এই রান্নাতে কিন্তু টমেটোটা একটু বেশি পরিমাণেই লাগে। তো টমেটোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এখানে নিয়েছি অল্প একটু আদা, প্রায় হাফ ইঞ্চি মতো। তো আদাটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবার এখানে নিয়েছি কিছু ধনে পাতা, এবার ধনে পাতাগুলোকেও একটু কেটে নিলাম। এবার সব কিছু একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার এখানে নিয়েছি একদম টাটকা রুই মাছ, এগুলো কিন্তু বরফের মাছ না। মাছগুলোকে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, আর জলটা দেখুন একদম ভালোভাবে ঝরে গেছে। জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন, তাতে করে যে মশলাগুলো আমি মাছের মধ্যে দেব সেগুলো কিন্তু খুব ভালোভাবে মাছের সাথে মিশবে। তো এবার মাছের মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে কিন্তু বেশি ঝাল হবে না। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম তার থেকে দেখুন ছোটো চামচের দু চামচ মতো মশলা নিয়ে নিলাম, আর বাকি মশলাটা রেখে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো বেসন। আর এই বেসনটা দিয়ে দিলে মশলাগুলো কিন্তু মাছের সাথে খুব ভালোভাবে কোটিং হয়ে যাবে। তো এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিলাম। এবার মাছগুলোকে এইভাবে ম্যারিনেট করে পাঁচ মিনিট মতো রেখে দেব। তো পাঁচ মিনিট পর এবার রান্নাটা শুরু করছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। আর রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়ে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে মিডিয়াম ফ্লেমে এবার প্রায় দুই থেকে তিন মিনিট মতো এক পিঠ হতে দেব। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এই মশলার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম আর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখুন একটা সুন্দর পেস্ট বানিয়ে নিলাম।
এবার এদিকে প্রায় দুই তিন মিনিট মতো মাছগুলোর এক পিঠ ভেজে নিয়ে অপর পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই দিকটাও প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। তো উল্টে পাল্টে দুই দিকই ভেজে নিয়েছি। আর মশলাগুলো দেওয়ার কারণে মাছগুলো খেতে যেমনই টেস্টি হবে তেমনই দেখুন মাছগুলো একদম কড়াভাবে ভাজা হবে না, বাইরে হবে মুচমুচে আর ভেতরে হবে নরম। সমস্ত মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি এখানে যেহেতু একেবারেই সমস্ত মাছগুলো ভেজেছিলাম তো তেলটা একটু বেশি দিয়েই ভেজেছিলাম, এতটা তেল লাগবে না, তাই আমি দু চামচ মতো তেল উঠিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আর দিচ্ছি রসুন। এখানে আমি পাঁচ কোয়া মতো রসুন দেখুন হালকা থেতো করে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি, তো সেই জন্য পাঁচ কোয়া রসুন দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভেজে নেব। আপনারা তো অনেক রকমভাবেই মাছ রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব টেস্টি হয়। তো পেঁয়াজ আর রসুনটাকে একদম লাল করে ভেজে নিয়ে এবার যে মিক্সিং জারের মধ্যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার যে থালার মধ্যে আমি মাছটা ম্যারিনেট করেছিলাম ওই থালা ধুয়ে জলটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এই জলটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। প্রায় দুই তিন মিনিট মতো ঢাকনা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষানো হয়নি, মোটামুটি এইট্টি পারসেন্ট মতো কষানো হয়েছে। এবার এই অবস্থায় আমি যে গুঁড়ো মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। যেহেতু এই রান্নাতে টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাই একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এবার আবারও সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আবারও প্রায় দুই থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলাটা কিন্তু এখন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন একদম এই রকম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। যতই ভালোভাবে কষাবেন রান্নার স্বাদ ও রং ততই কিন্তু বেড়ে যাবে। তবে মশলাটাকে একদম পুড়িয়ে কিন্তু ফেলবেন না। এবার দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। আর এই রান্নাটা কিন্তু একদম ঝোলঝোল হবে না আর একদম শুকনো শুকনো হবে না, হালকা গ্রেভি মতো হবে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দিলাম। ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি।
মাছগুলো দিয়ে হালকা করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আবারও কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। আর এখন কিন্তু ঢাকা দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আবার একটু হালকা করে মিশিয়ে নিলাম। এবার সবশেষে উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। আর সবশেষে এইভাবে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলে কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার কিন্তু তরকারির সাথে মেশে। তো কাঁচা লঙ্কার কুচানো ধনেপাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।